Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শোনাবো রবীন্দ্রনাথের কবিতা চোদ্দশো সাল। আশা করি শুনবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে সঙ্গ দেওয়ার জন্য। চোদ্দশো সাল, আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে, আজি নব বসন্তের প্রভাতে আনন্দের লেশ মাত্র ভাগ, আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্ত রাগ অনুরাগে সিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে। আজি হতে শত বর্ষ পরে, তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি, ভেবে দেখো মনে একদিন শত বর্ষ আগে। চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি, নিখিলের মর্মে আসি লাগে। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত অধীর, উড়ায়ে চঞ্চল পাখা পুষ্প রেণু গন্ধ মাখা দক্ষিণ সমেশ। সহসা আসিয়া তরা রাঙায়ে দিয়েছে ধরা যৌবনের রাগে। তোমাদের শত বর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে। একদিন শত বর্ষ আগে, আজি হতে শত বর্ষ পরে, এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয়ে স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে। আজি হতে শত বর্ষ পরে।